বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আবারও অভিনন্দন ও পান্ডালা শুভেচ্ছা। আজ একটি নতুন স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শীতে গলা সুড়সুড় ও খুসখুসে কাশি হলে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কাশি নিজে কোনো রোগ নয়, ইহা বিভিন্ন রোগের উপসর্গ মাত্র। কাশি রোগ দুই ধরনের হয়ে থাকে, একটি হলো শুষ্ক কাশি, আরেকটি হলো সরল কাশি। সো এভরিওয়ান, এই কাশি হওয়ার কারণ হলো আমাদের মাঝে যে অত্যধিক পরিমাণে ঠান্ডা লাগে কিংবা আমরা যদি আমরা যদি ঠান্ডা জাতীয় খাবার প্রচুর পরিমাণে খাই, এর ফলে আমাদের মাঝে এই গলা সুড়সুড় এবং খুসখুসে কাশি রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা লক্ষণ অনুযায়ী যে ওষুধ খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি ঠান্ডা লাগে হঠাৎ এবং গলা সুড়সুড় করে এবং খুসখুসে কাশে, কাশতে কাশে অস্থিরতা ভাব থাকে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো একোনাইট থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি ঠান্ডা লাগে এবং ঠান্ডা লাগার ফলে প্রচুর প্রবল শুষ্ক কাশি আসে এবং গলা সুড়সুড় করে এবং কাশতে কাশতে চোখ মুখ লাল বর্ণ ধারণ করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলাডোনা থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি বায়োকেমিক বড়ি খেতে পারি, যেমন ফেরাফাস সিক্সের চারটি কাপড় চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে গলায় সুরসুর এবং খুসখুসে কাশি সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, Subscribe করবেন এবং আমার এই ভিডিওটি সবাই share করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.